আজকে আমরা ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে একটু খুঁটিয়ে আলোচনা করছি। আমাদের কাছে যে বিশ্লেষণ আর তথ্য এসেছে তার উপর ভিত্তি করেই কথা বলবো। এই প্ল্যানটা তো মানে বহু বছরের পুরনো, কিন্তু এর আসল লক্ষ্যটা কি আর এখন ঠিক কোথায় দাঁড়িয়ে আছে সেটাই একটু বোঝার চেষ্টা করব।
হুম হুম
এর শুরু কিন্তু মানে যদি দেখি সেই উনিশশো উনষাট সালে সর্দার মানসিং কমিটি একটা প্রস্তাব দিয়েছিল।
হুম হ্যাঁ ঠিক।
তারপর তো আঠেরো উনিশশো বিরাশি সালে কেন্দ্র অনুমোদন দিল, ভিত্তিপ্রস্তরও বসল।
হুম হুম
তখনকার বাজেটটা শুনলে অবাক হতে হয়, মাত্র পঞ্চাশ কোটি টাকা।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ কোটি, ভাবুন একবার।
কিন্তু গল্পটা তো ওখানেই থেমে থাকেনি, বরং সেখান থেকেই বোধহয় আসল জটিলতা শুরু।
একদম। আসলে এই প্ল্যানটা আনার মূল কারণটাই ছিল ঘাটাল অঞ্চলের মারাত্মক বন্যা, মানে প্রতি বছর বর্ষাকালে যা অবস্থা হয়।
সে তো ভয়াবহ।
তো এর প্রধান উদ্দেশ্য ছিল কয়েকটা। এক, নদীর পাড়গুলোকে রক্ষা করা, মানে যাতে না ভাঙে। দুই, জল নিকাশির উন্নতি, মানে ড্রেজিং করে নদীর জল ধারণ ক্ষমতা বাড়ানো।
ড্রেজিং মানে পলিকাটা তো?
একদম, হ্যাঁ, পলি কেটে নদীকে গভীর করা। আর ছিল পাম্প স্টেশন তৈরি করা, যাতে জল জমলে তাড়াতাড়ি বের করে দেওয়া যায়। আর স্লুইস গেট।
স্লুইস গেট মানে ওই যে বড় বড় গেট, জল আটকানো বা ছাড়ার জন্য?
ঠিক তাই, জল নিয়ন্ত্রণ করার জন্য। সব মিলিয়ে একটাই লক্ষ্য ছিল বন্যাটা ঠেকানো।
কিন্তু এখানে একটা মানে অদ্ভুত ব্যাপার হলো, উনিশশো বিরাশি সালে অনুমোদন পেয়েও শোনা যায় কেন্দ্রের টাকা আসতে নাকি প্রায় বারো বছর লেগে গেছিল।
হ্যাঁ, এটা একটা বিরাট সময়, প্রায় বারো বছর অর্থায়ন আটকে ছিল।
ভাবা যায়। যদিও দু হাজার বাইশ সাল নাগাদ প্রায় এক হাজার দুশো আটত্রিশ কোটি টাকার একটা অনুমোদন নাকি মিলেছে কেন্দ্র থেকে, এরকম একটা খবর আছে। কিন্তু এখন যা কাজ হচ্ছে দেখে মনে হচ্ছে রাজ্য সরকারই ব্যাপারটা এগিয়ে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই মোড়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। রাজ্য সরকার দেখুন দু হাজার তেইশ চব্বিশ আর দু হাজার পঁচিশ ছাব্বিশ এই দুই অর্থবর্ষের জন্য মোট পনেরোশো কোটি টাকা বরাদ্দ করেছে।
ওহ, পনেরোশো কোটি!
হ্যাঁ, আর তার মধ্যে প্রথম ধাপের পাঁচশো কোটি টাকা কিন্তু চলেও এসেছে, মানে দেওয়া হয়ে গেছে। শুধু এটাই নয়, এর আগেও রাজ্য নিজের থেকে প্রায় তিনশো চল্লিশ কোটি টাকা খরচ করেছে এর পিছনে।
তার মানে রাজ্য সরকার বেশ কিছুদিন ধরেই চেষ্টা করছে।
অবশ্যই, মানে এত বছরের দীর্ঘসূত্রিতার পর রাজ্য সরকারের এই উদ্যোগটা কিন্তু সত্যিই চোখে পড়ার মতো।
তাহলে তো সত্যিই কাজ এগোচ্ছে। এখন মাঠে ঠিক কি কি চলছে, মানে কোন কোন কাজ হচ্ছে?
বেশ কয়েকটা বড় কাজ শুরু হয়েছে। যেমন ধরুন পাঁচটা স্লুইস গেটের কাজ চলছে, এই বছর ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে।
আচ্ছা,
আর প্রায় ষাট থেকে সত্তর শতাংশ কাজ হয়েও গেছে।
বাহ, বেশ দ্রুত গতিতে এগোচ্ছে তাহলে।
হ্যাঁ, এই দিকটা এগোচ্ছে। আবার ধরুন সাতটা নদী আর খাল মিলিয়ে প্রায় পঁচাত্তর কিলোমিটার খনন করা হচ্ছে, মানে ড্রেজিং চলছে।
পঁচাত্তর কিলোমিটার? বিশাল ব্যাপার। কোন কোন নদী আছে এর মধ্যে?
এর মধ্যে শিলাবতী আছে, পুরনো কংসাবতী বা কসাই নদী যাকে বলে সেগুলোও আছে, মানে গুরুত্বপূর্ণ নদীগুলোই।
হুম হুম।
আর দুটো বড় পাম্প হাউস বানানোর জন্য টেন্ডার প্রক্রিয়া চলছে, মানে কাজটা কারা করবে সেই বাছাই পর্ব আর কি। কিছু কাজও হয়তো শুরু হয়েছে এর মধ্যে।
ও আচ্ছা, টেন্ডার চলছে। আর কিছু?
হ্যাঁ, আরও আছে। শিলাবতী নদীর একটা বাঁক আছে, সেখানে প্রায় সাড়ে তিন কিলোমিটার জুড়ে গার্ড ওয়াল তৈরি হচ্ছে।
গার্ড ওয়াল মানে কংক্রিটের দেওয়াল, পার রক্ষার জন্য?
একদম, পাড় ভাঙন আটকানোর জন্য। আর প্রায় ছিয়াশি কিলোমিটার নদীর ধার বরাবর ওই পলি তোলার কাজ, মানে ড্রেজিং, সেটাও এই প্ল্যানের অংশ।
সত্যি বলতে অনেকগুলো দিকে একসাথেই কাজ এগোচ্ছি এখন।
বাহ, তার মানে এতদিন পর একটা আশার আলো দেখা যাচ্ছে বলা যায়। এই কাজগুলো শেষ করার কোনো লক্ষ্যমাত্রা ঠিক করা হয়েছে? মানে কবে নাগাদ শেষ হবে?
হ্যাঁ, একটা ডেডলাইন তো আছে। বেশিরভাগ কাজ মার্চ দু হাজার সাতাশের মধ্যে শেষ করার একটা টার্গেট আছে।
দু হাজার সাতাশ?
হ্যাঁ, আর পুরো প্রকল্পটা, মানে সব কাজ মিলিয়ে মার্চ দু হাজার আঠাশের মধ্যে কমপ্লিট করার লক্ষ্যমাত্রা রাখা হয়েছে।
আচ্ছা, তবে এত বড় প্রকল্প, নিশ্চয়ই কিছু চ্যালেঞ্জও আছে।
চ্যালেঞ্জ তো ছিলই, আর কিছু এখনও আছে। যেমন ধরুন, অতীতে ওই যে অর্থ পেতে দেরি হওয়া, ওটা তো একটা বিরাট সমস্যা ছিল, আমরা তো আগেই বললাম।
হ্যাঁ, ওটা তো ছিলই।
আর একটা বিষয় নিয়েও কিছু কথা উঠছে। সূত্র অনুযায়ী স্থানীয় জনপ্রতিনিধি যারা আছেন, মানে ধরুন সাংসদ বা বিধায়ক, তাদের নাকি প্রকল্পের তদারকি কমিটিতে রাখা হয়নি।
ও, এটা নিয়ে বিতর্ক হচ্ছে।
হ্যাঁ, মানে কিছু প্রশ্ন উঠছে যে এতে রাজনৈতিক সমন্বয়ের অভাব হচ্ছে কিনা। আমরা অবশ্য এখানে শুধু তথ্যের ভিত্তিতেই বিষয়টা উল্লেখ করছি, এর বেশি গভীরে যাচ্ছি না।
ঠিক। তাহলে এত আলোচনার পর মূল বিষয়টা কি দাঁড়ালো? ঘাটাল মাস্টার প্ল্যান একটা ভীষণ জরুরি প্রকল্প। বহু বছর ধরে, মানে দশকের পর দশক ধরে আটকে ছিল।
হুম।
কিন্তু এখন রাজ্য সরকারের উদ্যোগে বেশ খানিকটা গতি পেয়েছে। লক্ষ্য সেই একটাই, এলাকার পরিকাঠামো উন্নত করা, নদীর সংস্কার করা আর মানুষকে বন্যার কবল থেকে বাঁচানো।
একদম ঠিক। আর আমার মতে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, এত বছরের এত জটিলতা, এত টাকার সমস্যা, এত কিছুর পরেও কিন্তু কাজটা এগোচ্ছে বাস্তবায়নের পথে।
হ্যাঁ, এটাই আশার কথা।
যদি এটা ঠিকঠাকভাবে শেষ হয়, তাহলে ঘাটাল অঞ্চলের মানুষের জীবনযাত্রা, তাদের চাষবাস, সব কিছুর উপর একটা বিরাট পজিটিভ প্রভাব পড়বে। তাই রাজ্য সরকারের এই উদ্যোগটা নিঃসন্দেহে খুব গুরুত্বপূর্ণ।
একদম। সব শেষে একটা প্রশ্ন শুধু মনে আসছে, মানে সবার ভাবনার জন্য, এই ঘাটাল মাস্টার প্ল্যানের মতো এত গুরুত্বপূর্ণ জনকল্যাণমূলক প্রকল্পগুলো ভবিষ্যতে যাতে আর এরকম দীর্ঘসূত্রিতা বা অর্থায়নের জটিলতায় আটকে না যায়, তার জন্য মানে প্রাতিষ্ঠানিক স্তরে বা নীতিগতভাবে আর কি কি করা যেতে পারে, এটা নিয়ে ভাবা দরকার।
হ্যাঁ, খুব জরুরি প্রশ্ন। এটা নিয়ে অবশ্যই ভাবা উচিত।